আমরা অনেকেই এমনটা ভাবি যে হয়তোবা দেখা গেছে রাত জেগে বেশি পড়লেই প্রিপারেশনটা ভালো হবে। হ্যাঁ, এবং এরকমটা হয় যে হয়তোবা ভাগ্যের কারণে বা ভাগ্যের জোরে বৃত্তিটা পেয়ে যায়। মূলত এখানে ভাগ্যের চেয়ে মেইন যে জিনিসটা কাজ করে সেটি হচ্ছিল পরিশ্রম। দেখো, তোমাকে যদি বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেতে হয়, ট্যানেল পুল বৃত্তি যদি তোমার টার্গেট হয়, তাহলে তোমার একটা পরিকল্পনা মাফিক আগাতে হবে। এবং তোমার এই চিন্তা করলে হবে না যে না আমি পড়তেছি তো সমস্যা কি, ভাগ্য যদি থাকে তাহলে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাবো, আর যদি ভাগ্য না থাকে তাহলে নাই। না, এই চিন্তা করতে হবে না। তোমার পরিশ্রম করতে হবে এবং তোমার পরিশ্রমই তোমাকে বৃত্তি এনে দিবে। তো এক্ষেত্রে পরিশ্রম করার ক্ষেত্রে তোমার কিছু পরিকল্পনা করতে হবে। যেমন দেখা গেছে আমরা এখন বেশিরভাগ সময় বেশিরভাগ বলতে শহরের যারা আর কি বসবাস করি, তারা ঘুমায় হচ্ছিল রাত দেখা গেছে ১১টা ১২টা বা অনেক সময় দেখা গেছে ১টা বেজে যায়, ঠিক আছে? এবং ঢাকার মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট এরকম হয় যে ৯টা ১০টা বা ১১টা ১২টা পর্যন্ত পড়ে, সকালে দেখা গেছে তোমার ৮টা ৯টা বা ১০টা বাজে ঘুমের থেকে ওঠে। কিন্তু এটা লিগেল ওয়ে না। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করতে চাও এবং তোমার যে সিলেবাস, এই সিলেবাসটা যদি শেষ করতে চাও এবং তুমি যেই পড়াটা পড়তেছো এটা যদি কার্যকর করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই রাত্রে ১০টা বা ১০:৩০টার মতো ঘুমিয়ে পড়তে হবে। এবং তোমার ভোরে উঠে, একদম ভোরে উঠে ফজর নামাজ তোমার ধর্মীয় যে যে ধর্মের সেই ধর্মীয় ইবাদত করে তারপরে তোমার পড়তে বসতে হবে। এক্ষেত্রে কি হবে দেখবা, তখন তোমার ব্রেনটা ফ্রেশ থাকে, একদম ঠান্ডা থাকে। তুমি অল্প সময়ে অধিক পড়া শেষ করতে পারবে এবং সবকিছু তোমার মাথায় গেঁথে থাকবে। কিন্তু রাত্রে যদি রাত জেগে যদি পড়ো, একটা জিনিস দেখবা যে রাত্রে যদি তুমি ১২টা ১টা পর্যন্ত জেগে থাকো, পরের দিন তুমি দুর্বল থাকো, শরীর দুর্বল থাকে, ওরকম এনার্জি পাওয়া যায় না। তাই তোমাদেরকে এই পরিমাপ মাফিক আগাতে হবে। আর অবশ্যই একটা গাইডলাইন দরকার, যেহেতু তোমাদের এবছর প্রথম বৃত্তি, তো এক্ষেত্রে কোচিং অফলাইনে বা অনলাইনে তোমাদের করতেই হবে। এটা মানে মেনেই নিতে হবে যে আমার কোচিং করতে হবে, কারণ দেখা গেছে সময়ের স্বল্পতা। তো এক্ষেত্রে যদি তোমরা চাও যে আমাদের যে অনলাইন বেসটা চালু আছে গত মাস অর্থাৎ সেপ্টেম্বরের ৬ তারিখ থেকে যে বেসটা চালু আছে অনলাইন বেচ, তো ওই বেচে চাইলে তোমরা ভর্তি হতে পারো। তো এখানে কোর্স ফি ছিল ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা কোর্স ফি ছিল। এখন যদি তোমরা ভর্তি হতে চাও, অর্থাৎ এই অক্টোবর মাসের এই ১৫ তারিখের মধ্যে যদি ভর্তি হতে চাও, তোমরা ১,০০০ টাকা ছাড় পেয়ে তুমি ২,০০০ টাকায় এই কোর্সে ভর্তি হতে পারবে। পিছনের ক্লাসগুলো রেকর্ড ক্লাস আছে, লাস্ট ৩০ দিনের রেকর্ড ক্লাস আছে এবং তোমাকে প্রস্তুত করার জন্য যা প্রয়োজন হয় আমাদের টিচাররা তাই করবে ইনশাআল্লাহ। তো যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে 01767921821 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবা, যোগাযোগ করে তারপরে ইয়ে করতে পারো, ভর্তি হয়ে যেতে পারো। তো যেটা বলছিলাম, আরেকটা হচ্ছিল তোমার শরীর চর্চা, তারপরে হচ্ছিল খেলাধুলা, এগুলোর ভিতরে তোমার থাকতে হবে। এগুলো হচ্ছিল তোমার শরীরের রক্ত সঞ্চালন বা আদার্স অনেক উপকার করে, যার মাধ্যমে দেখা গেছে তোমার ব্রেন সচল থাকে এবং খুব দ্রুত কাজ করে পড়াশোনার ব্যাপারগুলোতে।
এটা করতে হবে। এবং তোমার হচ্ছিল মানে আজকে পড়তে বসছো, যেমন ৮ ঘন্টা ১০ ঘন্টা পড়ছো, পরের দিন খবরই নাই, এরকম হলে তোমার হবে না। প্রতিদিন রুটিন মাফিক ২ থেকে ৩ ঘন্টা বা ৪ ঘন্টা যদি তুমি সময় দিতে পারো পড়ার টেবিলে, এটাই এনাফ তোমার জন্য। এবং গোছানো পড়া তোমাকে অবশ্যই একটা বৃত্তি এনে দিতে পারে। তো এই কারণে তোমাদেরকে বলবো যে রাত্রে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবা, সকালে উঠে পড়ার চেষ্টা করবা। দ্বিতীয়ত হচ্ছিল রুটিন করে সেই অনুযায়ী তোমার সিলেবাসটা শেষ করতে হবে, এভাবে করবা। এবং নিজে নিজে তোমরা দেখা গেছে একটা অধ্যায় পড়লা, ওই অধ্যায়ের উপর একটা মডেল টেস্ট পরীক্ষা নিজে নিজে দিলা এবং নিজে নিজেই টিচার হয়ে দেখলা যে তোমার কয়টা হয়েছে এবং কোথায় ভুল হয়েছে বা কোনগুলোতে তোমার দুর্বলতা আছে, এগুলো তুমি চেক করবা, ঠিক আছে? তাহলেই দেখা গেছে তোমাদের এই প্রস্তুতিটা সুন্দর হবে এবং বৃত্তি পরীক্ষার জন্য তুমি শতভাগ প্রস্তুত হতে পারবে। তো সবাই ভালো থেকো। আর যারা আর কি আমাদের এই অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, মাত্র ২০০০ টাকা, ১০০০ টাকা তোমার স্যার এখন ১০০০ টাকা স্যারে ২০০০ টাকা যদি রানিং ব্যাচে ভর্তি হতে চাও, তাহলে এই যে 01767921821 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই রানিং ব্যাচে ভর্তি হতে পারো। তোমাদের যারা ক্লাস নেবে তারা সবাই অভিজ্ঞ এবং তোমাদের আশাবাদী যে ভালো একটা দিক নির্দেশনা দিয়ে তোমাদের শতভাগ প্রস্তুত করতে পারবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।